আবারও ভিন রাজ্যে রহস্য*জনকভাবে নিহত মুর্শিদাবাদের এক পরিযায়ী শ্রমিক। অন্ধ্রপ্রদেশে রাজমিস্ত্রির কাজ করত ফারাক্কার ইমামনগরের বাসিন্দা কাদির শেখ। একদিন নিখোঁজ থাকার পর রেল লাইনের পাশ থেকে উদ্ধার হয় তার দেহ। মৃত্যুর খবর বাড়িতে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। পরিবারের অভিযোগ, হত্যা করা হয়েছে কাদির শেখকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বিগত 9 বছর ধরে অন্ধ্রপ্রদেশে রাজমিস্ত্রির কাজ করে ফরাক্কার ইমামনগরের বাসিন্দা কাদির শেখ। পরিবারের স্ত্রী ও সন্তান রয়েছে। ফরাক্কার ইমামনগর গ্রাম থেকে অনেককেই অন্ধ্রপ্রদেশে কাজে নিয়ে গেছে কাদির। ঈদে বাড়ি এসে 22 দিন আগে আবার কাজে ফিরে যায় সে। 15ই আগস্ট সারাদিন নিখোঁজ ছিল কাদির। ফোনে যোগাযোগ করে পায়নি পরিবারের লোকেরা। পরের দিন ঠিকাদার ফোন করে জানায় রেল লাইনের পাশ থেকে কাদিরের দেহ উদ্ধার হয়েছে। মৃত্যুর খবর জানতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। তবে পরিবারের অভিযোগ, হত্যা করা হয়েছে কাদির শেখকে। অভিযোগ, ঠিকাদারের কাছে 4 লক্ষ টাকা পেত কাদির। সেই টাকা নেওয়ার জন্যই সে এবার অন্ধ্রপ্রদেশ গিয়েছিল, আর টাকা না দেওয়ার জন্যই হত্যা করা হয়েছে। কাদিরকে শেষবার দেখার অপেক্ষায় পরিবারের লোকেরা। প্রতিবেশীদের দাবি, এই ঘটনার পিছনে আসল কারণ জানতে যথাযথ তদন্ত করা হোক।
কাল সকালে তো ব্যস্ত ব্যস্ত বলছে, দুটো নম্বর আছে তো ওটাই ব্যস্ত বলছে। যে ঠিকাদারকে কল করলাম, ওই ফোন তুলছে না। বলছে हम क्या करेंगे, ऐसा बोल रहा है बात, तो उसका जिम्मेदारी है कि नहीं? দিয়ে বলছে কি রাত 8টার সময় জানতে পারবে, এরকম বলছে। মানে ফিনিশ করার পরে ওই বলছে এটা বডিটা হয়েছে, মানে মেয়েটির লাইনের পাশে ফেলে দিয়েছিল, ওটা ঠিকাদার মেরেছে, ওই লোক লাগিয়ে মারালছে। 8-9 বছর থেকে কাজে যেত ওখানে প্রায়। আমি ফাঁসি যাচ্ছি, শাস্তি যাচ্ছি, আর শাস্তি দিতে হবে। ছোট ছোট বাচ্চা মেয়ে আছে, রাজমিস্ত্রি, তারপর লোক দিত ওখানে। হ্যাঁ, অনেকটা টাকা পাবে, ওই জন্য ওকে মেরে দিয়েছে, টাকা দিবে না বলে। হ্যাঁ, এখন বলছে কি 4000 টাকা পাবে, কিন্তু ও 5 লাখের উপরে টাকা পাবে ও, ওই জন্য মেরেছে ওকে।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733143333। রঘুনাথগঞ্জ, বোলপুর ও মালদায় আমাদের শাখা রয়েছে।